প্রিয় ফেসবুক বন্ধুরা, আমরা আজকে একটা প্রত্যন্ত অঞ্চলে এসেছি। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, একটি নির্জন এলাকা, যেখানে গ্রাম বাংলার প্রকৃতি আছে এবং সাধারণ মানুষ এখানে সবাই কর্মব্যস্ততায় মুগ্ধ। তো এমন একটি পরিবেশে আমরা এসেছি যেটা অত্যন্ত সুন্দর এবং দেখার মতো একটা জায়গা। আসলে আমাদের বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা আছে যেটা কল্পনা করা যায় না। তো আমরা একটা নতুন একটা জায়গায় এসেছি। আসলে গ্রাম বাংলা আমাদেরকে জীবন ফিরিয়ে দেয়। কিভাবে জীবন ফিরিয়ে দেয়? আমাদের বাংলার কৃষকরা তারা কঠোর পরিশ্রম করে ফসল ফলিয়ে আমরা তাদের মাধ্যমে আমরা ফসল পাই, আমাদের জীবিকা নির্বাহ করি। মহান আল্লাহ তাআলা আমাদের কৃষক ভাইদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদেরকে রিজেক দান করে থাকেন। আমাদের কৃষকরা কষ্ট করে ফসল উৎপাদন করে আমাদের খেতে খামারে তারা বিনা স্বার্থে, তারা শুধুমাত্র সামান্য কিছু অর্থের জন্য তারা কাজ করে যান, কিন্তু সেক্ষেত্রে আমরা তাদের পরিশ্রমের ফল হিসাবে আমরা আমাদের জীবিকা নির্বাহ করি। সেজন্য আমরা এমন একটা এলাকা ঘুরতে এসেছি, তো অত্যন্ত ভালো লাগলো আজকের এই এলাকাটা। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আপনারা সবাই দোয়া করবেন এবং প্রতিনিয়ত আমরা নিত্য নতুন জায়গায় যাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য আল্লাহ, সেটাই কামনা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং কৃষক ভাইদের জন্য দোয়া রইল, আমাদের গ্রাম বাংলার কৃষক ভাইরা যেন ভালো থাকে, তাদের প্রতি আল্লাহ রহমত করুক। যারা আমাদের জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছে, দেশের জন্য যারা কঠোর পরিশ্রম করছে, তাদের জন্য আমরা দোয়া করি, এটাই কামনা। আল্লাহ হাফেজ।